আর জঙ্গিরা এসে বলতো কলমা পড়ো। মোহাম্মদ সেলিম কত ভালো কলমা পড়তে পারেন জানি না, কিন্তু শুভেন্দু অধিকারী আজ থেকে 3 বছর আগে পর্যন্ত আপনারা জানেন, ওই টিপু সুলতান মসজিদের ইমামের সঙ্গে বসে গিয়ে কলমা পড়ে 3 বাটি গরুর মাংসকে ছবি পোস্ট করতো। শুভেন্দু অধিকারী দিব্যি কলমা পড়ে বাড়ি ফেরত চলে আসতো। করে আমাদেরকে বলছে ওরা ধর্ম জিজ্ঞেস করে করে খুন করেছে 26 জন পর্যটককে, তারপরে আমরা কেন ধর্মনিরপেক্ষতার কথা বলবো? আমরা কেন একটা ধর্মের মানুষকে সন্ত্রাসবাদী বলে চিহ্নিত করব না? মুসলমানকে কেন আমরা সন্ত্রাসবাদী বলে চিহ্নিত করব না, যেখানে মুসলিম জঙ্গি এসে ধর্ম জিজ্ঞেস করে করে 26 জন হিন্দুকে খুন করেছে? আমরা বলছি, আরে নরেন্দ্র মোদী, পাকিস্তানের পাঠানো মুসলিম জঙ্গিরা এসে ধর্ম জিজ্ঞেস করে 26 জন হিন্দুকে খুন করেছে, আর আপনি নরেন্দ্র মোদী যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, ধর্ম জিজ্ঞেস করে 790 জন মুসলমান মানুষকে খুন করেছেন, নিরপরাধ মুসলমানকে খুন করেছেন। কিন্তু মোদি খুনি বলে, মোদি দাঙ্গাবাজ বলে পৃথিবীর সব হিন্দু খুনি, সব হিন্দু দাঙ্গাবাজ হয়ে যায় না। সাধারণ হিন্দু মানুষ, সাধারণ খেটে খাওয়া হিন্দু মানুষ, মোদির পাপের দায় তাদের নয়। এই যে এখন দেখবেন শুভেন্দু অধিকারীর মাথায় উকুন হলে এনআইএ তদন্ত চায়। আপনারা জানেন, এই কাশ্মীরের ঘটনা যখন ঘটছে তখনই আমাদের দেশের সেই এনআইএ আদালতে অ্যাপিল করেছে, প্রজ্ঞা সিং ঠাকুর বলে বিজেপির নেত্রী, বিজেপির এমপি ছিলেন কদিন আগে অবধি, মালেগাঁও বিস্ফোরণের মূল চক্রান্তকারী প্রজ্ঞা সিং ঠাকুরের ফাঁসি চেয়েছে এনআইএ। কোনো বিরোধী দল পরিচালিত সংগঠন নয়, শুভেন্দু দিলীপ ঘোষের প্রিয় সংগঠন এনআইএ প্রজ্ঞা সিং ঠাকুরের ফাঁসি চেয়েছে। প্রজ্ঞা সিং ঠাকুর।